জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন uttam-reaction। দোস্ত, আজ আবার মানচিত্র চ্যানেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিও টাইটেল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই কি প্রতিবাদের আগুন জ্বলে উঠবে? মঞ্জুরুল আলম পান্না, মানচিত্র। দোস্ত, তাহলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার সেই স্বাধীনতার ডাক দেওয়া হচ্ছে? আবার কি প্রতিবাদের ঝড় উঠছে? আবার কি ছাত্র জনতা নতুন একটা প্রতিবাদ নিয়ে ঢাকার রাজপথে নেমে আসবে? ঢাকার বিশ্ববিদ্যালয় সবসময় কিন্তু প্রতিবাদের একটা স্থান হয়ে উঠেছিল। যখনই বাংলাদেশে কোনো সমস্যা সৃষ্টি হয়েছে তখনই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই প্রতিবাদ শুরু হয়েছে। 1971 সালে যখন পাকিস্তানের বিরুদ্ধে, পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানকে স্বাধীনতা লাভের জন্য অনেক ছাত্রই কিন্তু রক্ত দিয়ে রাজপথ লাল করে ফেলেছিল। আবার কি সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো প্রতিবাদের আগুন উঠছে? এগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আজ আমার সাথে আপনাদের দেখতে হবে। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আসার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে। আর হ্যাঁ, মানচিত্র চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা, ছোট্ট একটি সংবাদ হয়তো অনেকেরই চোখ এড়িয়ে গেছে, কিন্তু এই ঘটনার যে ব্যাপ্তি, যে গভীরতা, যে বিশেষ ইঙ্গিত, তা অবশ্যই অবশ্যই বিশেষ তাৎপর্য বহন করে, অন্তত আমি মনে করি। ঘটনাটি হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি হলের প্রবেশ পথে পাকিস্তানের প্রতীকী পতাকার উপর দিয়ে হেঁটে প্রতিবাদ জানিয়েছে একদল শিক্ষার্থী।
সোমবার বিকেলে জিয়াউর রহমান হল এবং বিজয় ৭১ হলের প্রবেশ পথে এ ধরনের ঘটনা ঘটে। তার আগে রবিবার বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের প্রবেশ পথে একই ধরনের ঘটনা হয় এবং একই সঙ্গে ডাকসুর ভবনের সামনে একই ধরনের ঘটনা হয়। প্রশ্ন হচ্ছে যে যারা এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করলো, এই সাহসিকতার দৃষ্টান্ত তুলে ধরল, তারা কি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত? তারা কি ছাত্রলীগের নেতাকর্মীদের কেউ? নিশ্চয়ই না। এই কারণেই বলছিলাম যে এই বিষয়টি কি ইঙ্গিত বহন করছে, আমি সে বিষয়ে পরে আসছি। এবং প্রথমে একটু বলে রাখি যে কোনো দেশের পতাকাকে অবমাননা করা, অসম্মান করা আমি কোনোভাবেই সমর্থন করি না। তবে এই যে শিক্ষার্থীরা কতটা সতর্কতার সঙ্গে, কতটা সচেতনভাবে তারা প্রতীকী পতাকা করে তার উপর দিয়ে হেঁটে গিয়ে প্রতিবাদ জানিয়েছে, এটিও অবশ্যই বিশেষ দৃষ্টি দেওয়ার মতন। প্রতীকী সেই পতাকায় কি লেখা হয়? সেখানে লেখা ছিল নো কম্প্রোমাইজ উইথ রাজাকার। যারা প্রতিবাদ করেছেন তারা বলছেন, যাদের ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জন করেছি, একই সঙ্গে আমরা ঘৃণা ও প্রতিবাদ জানাই সেই পাক হানাদার বাহিনী এবং তাদের দোসর রাজাকার আলবদরদের প্রতি, যারা আমাদের মা বোনদের উপর নির্বিচারে নির্যাতন চালিয়েছে এবং মুক্তিযোদ্ধাদের নৃশংসভাবে হত্যা করেছিল। তারা বলছেন, এই প্রতিবাদ, এই ক্ষোভ সবই আমাদের ইতিহাসের প্রতি দায়বদ্ধতা এবং মানবতার প্রতি অঙ্গীকার থেকে উৎসারিত। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই উচ্চারণ স্বাধীনতার মূল্য স্মরণ করিয়ে দেবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় থাকার বার্তা দেবে। আমি প্রথমে বলেছি যে এই ঘটনাটি আমার দৃষ্টিতে বা অনেকের দৃষ্টিতে অনেক বড়। তার কারণ স্বাধীনতা বিরোধী শক্তির যে আস্ফালন পুরো দেশ জুড়ে, গণমাধ্যম থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র, সেখানে এই ঘটনাটিকে একেবারে এড়িয়ে যাওয়ার কিছু নেই। এর কদিন আগে অর্থাৎ ১ ডিসেম্বর রাতে আমরা দেখলাম সাংস্কৃতিক সংগঠন উদীচী শিল্পী গোষ্ঠী তারা যে মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করলো, সেখানে প্রকাশ্যে জয় বাংলা স্লোগান তুলে ধরা হলো। মানে একটু খেয়াল করে দেখুন যে এদেশে জয় বাংলা স্লোগানকে উচ্চারণ করছে, আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান, এগুলো তো আওয়ামী লীগের সম্পত্তি নয়, মুক্তিযুদ্ধের স্লোগান আমাদের জাতীয় সম্পদ, সেই ধরনের স্লোগান কেউ দিচ্ছে পাকিস্তানের কর্মকাণ্ডের বা পাকিস্তানের দোসরদের কর্মকাণ্ডের কেউ বিরুদ্ধে স্লোগান উচ্চারণ করছে, সেগুলো বিশেষ গুরুত্ব দিয়ে তুলে ধরতে হচ্ছে। এই যে যেমন আমি কথা বলছি এই বিষয়ে, এগুলো নিয়ে কথা বলার কথা নয়। তার মানে এই দেশ কোথায় গেছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কারা এর পেছনে ক্রীড়ানকের ভূমিকা পালন করছে, সবই আমরা জানি। প্রকাশ্যে যেখানে 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবসকে নোংরা ভাষায় গাল দেওয়া হচ্ছে, লাখো শহীদের জায়গায় যেখানে তাদের সংখ্যা উচ্চারণ করা হচ্ছে হাজার বা সহস্র বলে, মুক্তিযুদ্ধকে বিসিএস এর পরীক্ষায় মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ বা অন্যান্য চাকরির ক্ষেত্রে যেসব প্রশ্ন আসছে সেখানে প্রতিরোধ যুদ্ধ বলে অভিহিত করা হচ্ছে। 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস হতে পারে না, এরকম রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলা হচ্ছে 5ই আগস্টের পর থেকে। প্রকাশ্যে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলা হচ্ছে, 32 নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, হাতুড়ি শাবল চালানো হচ্ছে, আর এর পক্ষে সাফাই গাইছেন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন ধানমন্ডি 32 অনেকের কাছে শেখ মুজিবের একটা বাড়ি কেবল। আমি অ্যাকসেপ্ট করি যে অনেকের মেমোরির সঙ্গে এটা জড়িত, কিন্তু ওইটার সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক দেখি না। কি ভয়াবহ ধরনের ইতিহাস বিকৃতি করা হচ্ছে, কি দুঃসাহসের সঙ্গে করাই বা হবে না কেন? প্রধান উপদেষ্টা যেখানে বলে রেখেছেন যে রিসেট বাটনে প্রেস করা হয়েছে 5 আগস্ট, মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের উপরে মব সৃষ্টি করা হচ্ছে, গলা চেপে ধরে, টুটি চেপে ধরে শূন্যে তুলে ধরা হচ্ছে। এত এত ঘটনায় আমাদের রাজনৈতিক দলগুলো যেখানে প্রতিবাদ জানাচ্ছে না খুব শক্তভাবে, মিউ মিউ করে কিছু না বললেই নয় সেভাবে বলছে, কেউ এগুলোকে চ্যালেঞ্জ করছে না। এদেশের একটি অংশ মনে করছে যে তারা সফল হয়ে গেছে, মুক্তিযুদ্ধের তাদের যে পরাজয় তার প্রতিশোধ নিতে পেরেছে এবং তার দৃষ্টান্ত তো আমাদের সামনে সাম্প্রতিক সময় অনেকভাবে আসছে। পাকিস্তানের রাজনৈতিক নেতারা বলছে যে দুই পাকিস্তান এক হবে, মানে বাংলাদেশ পাকিস্তানের অন্তর্গত হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের সাথে যুদ্ধের সময় বা সার্জিক্যাল স্ট্রাইকের পরে তারা তাদের জায়গা থেকে নিজেদের বিজয় উল্লেখ করে মন্তব্য করছেন শাহবাজ শরীফ যে এটি ৭১-এর প্রতিশোধ। এই যখন অবস্থা বাংলাদেশের, তখন এই যে কোনো ধরনের বিশেষ শক্তির ছায়া ছাড়াই একদল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রকাশ্যে, যে বিশ্ববিদ্যালয় এখন শিবিরের দখলে, সেই বিশ্ববিদ্যালয়ে এরকম সাহসের সঙ্গে পাকিস্তানের প্রতীকী পতাকার উপর দিয়ে হেঁটে গিয়ে তারা যে প্রতিবাদ জানাচ্ছে, এটাই অন্ধকারে অনেক বড়, অনেক বড় মশাল। এবং বাংলাদেশের যে কোনো সংকটে, বাংলাদেশের যে কোনো বিপদে যখন ছাত্ররা আগে নেমে এসেছে, আমরা সেই ছাত্রদের খুঁজে পাচ্ছিলাম না, বরং ছাত্রদের একটা বড় অংশকে আমরা একটা ঘোরের মধ্যে থাকতে দেখছি। বাংলাদেশের অস্তিত্বকে তারা অস্বীকার করছে। ঠিক সেই মুহূর্তে একদল শিক্ষার্থীর এই প্রতিবাদ আমাদের মনে করিয়ে দেয়, বাংলাদেশ পথ হারাবে না, এবং যতদিন এই বাংলাদেশ থাকবে ততদিন মুক্তিযুদ্ধের আদর্শকে ধারণ করেই এদেশে সব কিছু করতে হবে। এবং এই যে প্রতিবাদ, নিঃসন্দেহে ভিন্ন কিছু ইঙ্গিত করে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
দোস্ত, ভিডিওটি এখানে শেষ হয়েছে। দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয় নামটা খুবই পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবাদের স্থান। 1971 সালে পাক সেনাদের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানকে পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই আন্দোলন শুরু হয়েছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে রক্ত ঢেলে দিয়েছিল বুকের, সেটা কিন্তু আমরা ভুলিনি। আর এই বিজয়ের মাসে আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হচ্ছে প্রতিবাদ।
কাদের বিরুদ্ধে? সেই পাকিস্তানের বিরুদ্ধে, যাদের থেকে 1971 সালে 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ নাম নিয়ে স্বাধীনতা লাভ করেছিল, সেই বাংলাদেশ আবার নতুন করে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র ছাত্রীদের প্রতি আমার নমস্কার। বন্ধুরা, বাংলাদেশ এখন পাকিস্তানের হাতে চলে গেছে, রাজাকারদের হাতে চলে গেছে, শিবিরের হাতে চলে গেছে। যে বিশ্ববিদ্যালয় এখন শিবিরের হাতে, সেই শিবিরের মধ্যেই দাঁড়িয়ে আবার প্রতিবাদ শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা। কিন্তু 5 আগস্টের পর থেকে যখন মেধাবী ছাত্ররা রাস্তায় নেমে এসেছিল, সেই ছাত্ররা তাদের ভুল বুঝতে পেরেছে। এখনো অনেক বড় সংখ্যা ছাত্ররা চুপচাপ রয়েছে, তারা ভাবছে যে তারা অন্যায় করেছে কি সঠিক করেছে। তাদেরও ভুল ভাঙবে একটা সময়, তারাও কিন্তু আবার প্রতিবাদে অংশগ্রহণ করবে। শুধু শুরুটা হওয়া দরকার। সুদখোর ইউনূস ক্ষমতায় বসেই সেই 1971 সালের মুক্তিযুদ্ধকে রিসেট বাটন চাপে রিমুভ করে দিয়েছে। রিসেট যে বাটন সেটা চেপে পরিষ্কার করেছে বাংলাদেশকে মুক্তিযুদ্ধ থেকে, আওয়ামী লীগ থেকে। যারা দেশপ্রেমিক তাদেরকে রিসেট বাটনের মাধ্যমে পরিষ্কার করেছে। কিন্তু এই যে এরা, এই ডাস্টবিন শফিকুল, সে যেসব কথা বলছে 32 নম্বর নিয়ে, এর পরিণাম ভয়ঙ্কর, এর পরিণাম ভয়ঙ্কর। বাংলাদেশের মধ্যে যেসব উপদেষ্টারা বসে বাংলাদেশ বিরোধিতা, মুক্তিযুদ্ধ বিরোধী যে সমস্ত কথাবার্তা বলছে, শেখ হাসিনা তো সেফ এক্সিট নিয়ে ভারতে চলে এসেছে, কিন্তু আপনারা যেতে পারবেন না, আপনারা সেফ এক্সিট পাবেন না, আপনাদেরকে দেওয়া হবে না, বুঝতে পারবেন পরে। তবে শুরুটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আগামী দিনে আরো জোরদার প্রতিবাদ আমরা দেখতে পাবো। আবার বাংলাদেশ এই রাজাকারদের হাত থেকে, শিবিরের হাত থেকে মুক্তি হবে। বাংলাদেশের ছাত্র জনতা আবার সেই পাকিস্তানের পেছনে লাথি মেরে পাকিস্তানে পাঠিয়ে দেবে। সেই সময়ের অপেক্ষায় রয়েছি, সেই সময়টা খুবই তাড়াতাড়ি আসবে আশা রাখি। তো আজকের এই রিয়াকশন ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত সেটা কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম।